নমস্কার বন্ধুরা, ব্যবসা করে কিনেছি গাড়ি, করতে পারি নাই বাড়ি। তো এবার তোমাদেরকে নিয়ে যাব এশিয়ার বিখ্যাত লঙ্কা মার্কেটে। তো চলো যাই, ঘুরে দেখা যাক কি আছে ওখানে। এই দেখো বন্ধুরা, আমরা একটা গাড়ি কিনলাম। তো এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও বা এরকম ব্যবসা যদি তোমরা করতে চাও তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।
তোমাদের নিয়ে এসেছি এশিয়ার বিখ্যাত লঙ্কার মার্কেটে, যেখান থেকে মাল কিনে তোমরা অতি অবশ্যই ভালো একটা পজিশনে যেতে পারবে। তো আজকে তোমাদেরকে যে জায়গাটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গুঁড়ো লঙ্কা। এখানে গুঁড়ো লঙ্কা তৈরি হয়। তো এখান থেকে আমার কিছু মাল যায়, আরও অনেকজনেরই মাল যায়। তো দেখতে থাকো, এটা একটা মেগা factory, একদম বিশাল বড় factory. এখানে মোটামুটি 40-50 জন মেয়ে এবং ছেলে কাজ করে। আর এখানে শুধু একটাই প্রোডাক্ট হয়, সেটা হচ্ছে গুঁড়ো লঙ্কা, আর অন্য কোনো প্রোডাক্ট এখানে হয় না। এই জায়গাতে আরও গুন্টুর, এটা অন্ধ্রপ্রদেশের গুন্টুর। তো এখানে আরও একটা জিনিস পাওয়া যায়, যেটা কাঁচা বাদাম। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম, তো সেটার ব্যাপারে আমি পরে ডিটেলসে তোমাদেরকে বলবো। এবং এই ভিডিওতেই আমি লাস্টের দিকে আরও কিছু তোমাদেরকে খুব ভালো ইনফরমেশান দিয়ে রেখেছি, যে ইনফরমেশানগুলো হয়তো তোমাদের কাজে লাগবে, কারণ ওই ইনফরমেশানগুলো খুব জরুরি। তো এরকম ইনফরমেশান যদি তোমরা পেতে চাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব যেন অতি অবশ্যই করে। এবার কাজের কথা বলি। এইখানে আমি লঙ্কা, অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো যে আপনি দাদা দাম বলেন না কোনো কিছুর দাম। এই কারণেই বলি না, কারণ দাম বলে দিলে তুমি যদি ব্যবসা করে থাকো, সবাই যদি দাম জেনে যায় তাহলে ব্যবসা করতে মুশকিল হবে। এই কারণেই দাম বলি না। তবে আজকে সবার রিকোয়েস্টে আমি অবশ্যই বলবো, এইখানে গুঁড়ো লঙ্কা 120 টাকা থেকে 240 টাকা অবধি গুঁড়ো লঙ্কা পাওয়া যায়। এবার 120 টাকার মাল মানে ভেজাল সেটা নয়, 120 টাকার হচ্ছে ফাটকা ফাটকি এইসব লঙ্কা, যেগুলো যারা লঙ্কার ব্যবসা করো তারা হয়তো জানবে বা অনেকে হয়তো এমনিও জানতে পারো। সেই লঙ্কা পেশাই করে যে গুঁড়োটা হয় সেটা ওই রকম রেঞ্জে পাওয়া যায়। যে লঙ্কাগুলো ওখানে তোমরা গেলে অতি অবশ্যই দেখতে হবে 90 টাকা, 95 টাকা, 100 টাকা, 110 টাকার মধ্যে অ্যাভেলেবেল। তোমরা বলোনি দাম, তার জন্য আজকে বলছি সবই। 110 টাকার মধ্যে ফাটকি মানে পেশাইয়ের মাল, এই সমস্ত মাল 110 টাকার মধ্যে খুব ভালো মাল পাওয়া যায়। এবার 5 টাকা 10 টাকা কিন্তু সময় সময় রেট আপ ডাউন হয়। তো এই দেখো লঙ্কা তোমাদের কত দেখছো পেশাই করে রাখা আছে, এগুলো সব প্যাকিংও হয়ে আছে, এগুলো বিদেশেও এখান থেকে যায়। এবার বলি 240 টাকা যে লঙ্কাটা, সেটা হচ্ছে একদম টপ কোয়ালিটির লঙ্কা, একদম টপ কোয়ালিটিরও নয়, একদম টপের যে ফাটকি হয়, মানে ফাটা, মুখ ফাটা বা বিভিন্ন রকম ডিস্টার্ব মাল যেগুলো থাকে, সেই মালগুলো, যেগুলো তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছি বাছাই চলছে, সেখান থেকে যে বাছাইয়ের মালগুলো আসে সেই মালগুলো পেশাই হয়। তো সেই মালগুলো খুব ভালো কোয়ালিটির হয়, ঠিক আছে। এই দেখো এইভাবে দাদারা প্যাকিং করছে।
লঙ্কার একদম পাহাড় লেগে আছে, বুঝতেই পারছো কত বড় factory. এখান থেকে যদি তোমরা মাল কেনো তো অতি অবশ্যই, যেরকম আমি এখনও বাড়ি করতে পারি না কিন্তু গাড়ি কিনে ফেলেছি, সেরকম তোমরা নিশ্চয়ই পারবে, কারণ এটা একদম সঠিক জায়গা, জেনুইন জায়গা। এবং আর একটা কথা বলি, যদি তোমরা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো তো তোমাদের জন্য এই নাম্বার আমি অতি অবশ্যই দেবো। আর এই দেখো সেই
আজ এসেছি গুন্টুর লঙ্কার মার্কেট, পুরো লঙ্কাই লঙ্কা। আজ এখান থেকে মাল কিনবো, প্রচুর রকম মাল আছে এখানে। কিছু মাল আমি কিনলাম। এটা 6টা লাইন আছে, এরকম এরকম 6টা লাইন আছে। আমার সাথে এই দাদা আছে।
এবার বলি আমি কি কি ব্যবসা করি। আমার ড্রাই ফ্রুট আর মশলার ব্যবসা আছে। ড্রাই ফ্রুটের মধ্যে কাজু, কিশমিশ, আখরোট, পেস্তা, গরম মশলার মধ্যে যত রকম হয় এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, এটা, আর তার সাথে সাথে জিরে, পোস্ত, লঙ্কা। এবার তোমাদেরকে বলি যে এই যে দিদিরা কাজ করছে, এই জায়গা থেকেই আমি মাল কিনি। এটা হচ্ছে এলাচ, তোমাদের আগের ভিডিওতেও বলেছি। এই ভিডিও নিয়ে আসবো এবং নাম্বারও দেবো, কিন্তু শেয়ার চাই ভিডিও প্রচুর পরিমাণ। এ দেখো, এটা হচ্ছে জয়িত্রী, জয়িত্রী জায়ফল এখানে পাওয়া যায়, এটাও তোমাদেরকে ভিডিওতে দেখাবো। এবং তোমাদেরকে আরও একটা জায়গায় নিয়ে যাবো, গোলমরিচের বাগান, সেটাও দেখাবো। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ব্যবসা করো, ব্যবসা করে উন্নতি করো। এবং যদি ভালো লাগে তো একটা ভালো কমেন্ট করো। Thank you.